আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি হঠাৎ করেই বড় পদক্ষেপ নেওয়া পরিস্থিতি এবং মিত্রদের সঙ্গে অনুষ্ঠিত জরুরি বৈঠককে কেন্দ্র করে যে নতুন তথ্য উঠে এসেছে তা নিয়ে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন অঞ্চলে যে উত্তেজনা তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই বৈঠককে অনেকে একটি মোড় ঘোরানো মুহূর্ত হিসেবে দেখছেন। বিশেষ করে সামরিক সহযোগিতা, প্রযুক্তিগত উন্নতি এবং কৌশলগত সমন্বয় নিয়ে যে আলোচনা হয়েছে, তা ভবিষ্যতে আন্তর্জাতিক অঙ্গনে বড় পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। এই ভিডিওতে আমরা সেই বৈঠকে আলোচিত কিছু মূল পয়েন্ট, প্রাপ্ত তথ্য এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে বিশদভাবে কথা বলছি। প্রথমে আসি বৈঠকের মূল উদ্দেশ্যে। মিত্র দেশগুলোর মধ্যে সমন্বয় এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশগ্রহণকারী দেশগুলো বর্তমান পরিস্থিতিতে কোন ভুল পদক্ষেপ যেন উত্তেজনা আরও বাড়িয়ে না দেয় সে বিষয়ে সতর্ক ছিলেন। তাই তারা প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের পাশাপাশি তথ্য আদান-প্রদান এবং নজরদারি সক্ষমতা বাড়ানোর দিকে বিশেষ গুরুত্ব দেন। বিশেষ করে সীমান্তের পরিস্থিতি এবং আকাশপথে চলমান টহল কার্যক্রমে উন্নত প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা ছিল আলোচনার কেন্দ্রে। এই বৈঠকের যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে তা হল নতুন সামরিক সিস্টেমের রিভিউ। মিত্রদের মধ্যে যে উন্নত নজরদারি সিস্টেমটি শেয়ার করা হয়েছে তা ভবিষ্যতে দ্রুত শনাক্তকরণ এবং রিয়েল টাইম অ্যালার্ট সিস্টেমের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। এই প্রযুক্তিতে এমন সেন্সর ব্যবহৃত হয়েছে যা স্বাভাবিক পরিস্থিতিতেও দূরবর্তী গতিবিধি, আকাশে অস্বাভাবিক গতির পরিবর্তন এবং সীমান্তের অতি ক্ষুদ্র নড়াচড়া থেকেও তথ্য সংগ্রহ করতে সক্ষম। এর ফলে যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলায় আগাম প্রস্তুতি নেওয়া অনেক সহজ হবে। এছাড়াও নতুন আকাশ নজরদারি ড্রোনের স্পেসিফিকেশন নিয়েও আলোচনা হয়েছে। এই ড্রোনগুলো আগের মডেলের তুলনায় অনেক দ্রুতগতির, হালকা এবং দীর্ঘক্ষণ আকাশে থাকার ক্ষমতা রাখে। এগুলো উচ্চতর জুম ক্ষমতাসম্পন্ন ক্যামেরা, তাপ শনাক্তকরণ সেন্সর এবং স্যাটেলাইট কানেক্টিভিটির মাধ্যমে কোনো ব্লাইন্ড স্পট ছাড়াই নির্বিচ্ছিন্নভাবে তথ্য পাঠাতে পারে। আরেকটি বড় সুবিধা হচ্ছে এগুলোর শব্দ কম হয়, ফলে নজরদারির সময় শত্রুপক্ষ সহজে শনাক্ত করতে পারে না। এর ফলে সীমান্ত পর্যবেক্ষণ থেকে শুরু করে সমুদ্রপথ রক্ষায় এগুলো আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে। ভিডিওতে আমরা আরও দেখাচ্ছি নতুন যোগাযোগ ব্যবস্থার সুবিধা। বৈঠকে যে কমান্ড সিস্টেমটি রিভিউ করা হয়েছে তাতে রয়েছে অত্যাধুনিক এনক্রিপশন, বহুস্তরীয় নিরাপত্তা এবং দ্রুত কমান্ড ট্রান্সফারের সুবিধা। মিত্র দেশগুলোর মধ্যে সমন্বিত প্রতিক্রিয়া ব্যবস্থা গড়ে তুলতে এই প্রযুক্তি খুবই কার্যকর হবে। যে কোনো জরুরি পরিস্থিতিতে তথ্য বিলম্ব ছাড়াই পৌঁছে যাবে সংশ্লিষ্ট ইউনিটের কাছে এবং সিদ্ধান্ত গ্রহণও হবে আরও দ্রুত।
পাশাপাশি বৈঠকে সামরিক সরঞ্জামের নতুন আপডেটের ভার্সনের ফিচারও তুলে ধরা হয়। উন্নত রাডার সিস্টেম, উচ্চ ক্ষমতাসম্পন্ন মোবাইল ডিফেন্স ইউনিট এবং সর্বশেষ আকাশ প্রতিরক্ষা ডিভাইস নিয়ে আলোচনা হয়। এগুলোর বেশিরভাগই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে যে কোনো আবহাওয়ার অবস্থায় কাজ করতে পারে এবং রাতের অন্ধকারেও দূরবর্তী স্থানের গতিবিধি শনাক্ত করতে সক্ষম হয়। নতুন রাডার সিস্টেমের লক্ষ্যবস্তু ধরার নির্ভুলতা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে এবং ভুল সতর্কতার হারও কমানো হয়েছে। এ ধরনের প্রযুক্তি দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে এবং আন্তর্জাতিক অঙ্গনে সামরিক শক্তির সমন্বয়কে আরও দৃঢ় করবে। এই ভিডিওতে আমরা সমস্ত তথ্য সহজভাবে বিশ্লেষণ করে দেখিয়েছি যাতে দর্শকরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারেন। হঠাৎ নেওয়া এই বড় পদক্ষেপ আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং এর ভবিষ্যৎ প্রভাব কত দূর পর্যন্ত বিস্তৃত হতে পারে তা জানতে ভিডিওটি পুরোটা দেখলে আপনি ধারণা পাবেন। পরিস্থিতি যেভাবে দ্রুত বদলাচ্ছে তাতে এই বৈঠকের আলোচনা ভবিষ্যতে আরও উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে। সবশেষে আপনাদের বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।